আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা সূরা ফাতিহার ফজিলত জানব। আল কোরআন স্রষ্টার মহিমান্বিত গ্রন্থ, যাতে রয়েছে মানুষের সফলতার পথকাহিনী, যার অনুসরণ ব্যক্তিকে পৌঁছাতে পারে কামিয়াবির শীর্ষ চূড়ায়। সেই মহাগ্রন্থের মহান সূরার নাম সূরাতুল ফাতিহা, যা কোরআনের শুরুতে লিখিত, যা দিয়ে নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত সূচনা হয়। এই সূরার যত ফজিলতের কথা কোরআন হাদিসে এসেছে, অন্য কোনো সূরার ব্যাপারে তেমনটা আসেনি। আসুন সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে জেনে নেই। আল কোরআনের মহান সূরা সূরাতুল ফাতিহা এমন এক মহান সূরা যার মধ্যে সমগ্র কোরআনের সারমর্ম রয়েছে। সাহাবী সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, মসজিদ থেকে বের হওয়ার আগেই আমি কি তোমাকে এমন একটি সূরা শিখাবো যা কোরআনের সর্বাধিক মহান সূরা, আর তা হল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সহিহ বুখারী হাদিস নম্বর 4474। আল কোরআনের সর্বোত্তম সূরা সূরাতুল ফাতিহা আল কোরআনের সর্বোত্তম সূরা। সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি এক স্থানে বসা ছিলেন, হঠাৎ সেখান থেকে নিচে নামলেন। তার দেখাদেখি সাহাবীরাও নিচে নামলেন। আমি তার দিকে তাকালে তিনি বললেন, আমি কি তোমাকে কোরআনের সর্বোত্তম সূরা সম্পর্কে জানিয়ে দেব? তারপর তিনি বলেন, সেটি হল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই সূরার সমতুল্য নেই কোনো সূরা। সাহাবী আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাতের আধারে মদিনার কোনো এক গলিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। সে সময় একজন ব্যক্তি সূরা ফাতিহা দ্বারা তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। তা শ্রবণে নবীজি সেখানে দাঁড়িয়ে গেলেন এবং শেষ হওয়া পর্যন্ত গভীর মনোযোগ দিয়ে তা শুনলেন। শেষ হওয়ার পর তিনি বলেন, পুরো কোরআনে এর সমতুল্য কোনো সূরা নেই। তাওরাত, জাবুর, ইনজিল কোরআনে যার তুলনা নেই। সাহাবী উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওরাত, জাবুর, ইনজিল এমনকি কোরআনেও আল্লাহ তাআলা সূরা ফাতিহার মতো কোনো সূরা অবতীর্ণ করেননি। নাসাই হাদিস নম্বর 914। সূরা ফাতিহা পাঠ চার কিতাব পাঠের সমতুল্য। সাহাবী আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফাতিহাতুল কিতাব পাঠ করল, যেন সে তাওরাত, জাবুর, ইনজিল ও কোরআন পাঠ করল।
সুরা ফাতিহা সর্বরোগের মহা ঔষধ। সূরা ফাতিহার অন্যতম বৈশিষ্ট্য হল এটি সর্বরোগের মহা ঔষধ। এটি অন্তরের রোগের চিকিৎসায় যেমন কার্যকর, তেমনি শারীরিক রোগ থেকেও পরিত্রাণ দানকারী। নবীজি বলেছেন, ফাতিহাতুল কিতাব মৃত্যু ছাড়া সব রোগের মহা ঔষধ, যেমনটা কোরআনে এসেছে, হে লোক সকল, তোমাদের প্রতি তোমাদের রবের কাছ থেকে এসেছে উপদেশ, অন্তরসমূহে যা আছে তার আরোগ্য এবং মুমিনদের জন্য হেদায়াত ও রহমত। সূরা ইউনুস আয়াত ৫৭। মানুষ, জিন ও শয়তান থেকে রক্ষাকারী। সূরা ফাতিহার আমল মানুষকে জাদুটোনা থেকে মুক্তি দেয়, মানুষ, জিন ও শয়তান থেকে হেফাজত করে। নবীজি বলেছেন, বান্দা যদি তার পার্শ্বকে স্বীয় বিছানায় রেখে বিসমিল্লাহ এবং সুরা ফাতিহা পাঠ করে, তাহলে জিন, শয়তান ও মানুষ শয়তানের খারাপিসহ অন্য সব অনিষ্ট বিষয় থেকে নিরাপত্তা লাভ করবে। কোনো নবীকে এমন সূরা দেওয়া হয়নি। দুনিয়ার শুরু লগ্ন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন, তাদের কাউকে এমন মর্যাদাপূর্ণ সূরা দেওয়া হয়নি। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন জিব্রাইল আলাইহিসসালাম নবীজির পাশে বসা ছিলেন। এ অবস্থায় উপরের দিকে একটি আওয়াজ শুনে তিনি মাথা উপরের দিকে উত্তোলন করলেন, অতঃপর বললেন, আসমানের এই দরজাটি আজকে খোলা হয়েছে, যা এর আগে কখনো খোলা হয়নি। সেখান দিয়ে কিছু ফেরেশতা অবতরণ করলেন। এই ফেরেশতারা আজকেই প্রথম দুনিয়ায় অবতরণ করেছেন, এর আগে তারা কখনোই দুনিয়ায় আসেননি। হে নবী, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন, যা শুধু আপনাকে দেওয়া হয়েছে, এর আগে কোনো নবী রাসূলকে তা দেওয়া হয়নি। তা হচ্ছে সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষাংশ। সহিহ মুসলিম হাদিস নম্বর 254। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফজিলতপূর্ণ এই সূরাটির আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।